হ্যালো আমার দুষ্ট মিষ্টি প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আমার গল্পগুলো শুনে মনে মনে খুব সুখ নিচ্ছ। তোমাদেরকে মজা দেওয়ার জন্যই আমি প্রীতি লিজা আজকে আবারও একটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটা শোনার সময় কানে হেডফোন লাগিয়ে নিবেন আর হাতের কাজ করার জন্য সবাই প্রস্তুত থাকেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কি ধরনের গল্প চান সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। তাহলে চলেন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। চোখ লাল করে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে হাত মুষ্টিবদ্ধ করে তারপর দেয়ালে একটা ঘুষি মেরে হনহন করে ছাদ থেকে চলে যায় অজ্ঞাত ব্যক্তিটি। আনিতার মুখ চেপে ধরায় সে কোনো চিৎকার দিতে পারছে না। আর অজ্ঞাত ব্যক্তিটি লাইটের অল্প আলো আনিতার দিকে এক নজরে চেয়ে আছে যেন অনেক বছর ধরে দেখেনি আনিতাকে। আনিতা কি করবে ভয়ে তার শরীর কাটা দিয়ে উঠছে। আনিতা না পেরে অজ্ঞাত ব্যক্তির হাতে কামড় বসিয়ে দেয়, যে হাত দিয়ে আনিতার মুখ চেপে ধরেছিল। সাথে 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 লোকটি আউচ বলেই হাত সরিয়ে নীল। আনিতা লোকটির কণ্ঠ শুনে স্তব্ধ হয়ে গেল। লোকটি আনিতার দিকে কটমট চোখে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলল, এত জোরে কেউ কামড় দেয়? Damn it. Anita ভয়ে ভয়ে উত্তর দিল, আমি কি জানি আদিল ভাইজা আপনি এখানে থাকবেন, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। আনিতা এখানেও ভয়ে কাঁপছে সেটা আদিলের চোখ এড়ায়নি। আদিল আর এক মিনিট ও লেট না করে আনিতাকে টান দিয়ে তার বুকে জড়িয়ে নীল। আদিল আনিতাকে বুকে নিয়ে এসে এক প্রশান্তি অনুভব করছে। আচমকা ভাবেই আনিতা আদিলকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। আদিল হতবাক নয়নে চেয়ে আছে আনিতার দিকে। তখনই আনিতা তীব্র রাগ নিয়ে বলে উঠল, আপনি নিজেকে কি ভাবেন বলুন তো? যখনই ইচ্ছা বুকে টেনে নিবেন, যখনই ইচ্ছা টর্চার করবেন, আপনার এসবের মানে কি? আদিল ভাইজান আমাকে কারো সাথে মিশতে দেন না, এমনকি আপনার আপন ভাইয়ের সাথেও না কেন? আদিল আনিতার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। এটা কি সেই আনিতা যে আদিলের ভয়ে কাঁপত? আনিতা আরও কিছু বলতে যাবে, তখনই আদিল আনিতার ঠোঁট দুটো তার দখলে নিয়ে নীল। আদিলের কাছ থেকে ছুটার জন্য আনিতা আদিলের বুকে অজস্র কিল ঘুষি মারছে, কিন্তু সেদিকে আদিলের কোনো ভ্রুক্ষেপ নেই। সে তার কাজে ব্যস্ত। আনিতাও হাল ছেড়ে দিয়ে রোবটের ন্যায় দাঁড়িয়ে রইল। কিছু সময় বাদে আদিল নিজে আনিতাকে ছেড়ে দিয়ে একটু দূরে দাঁড়াল। আনিতা ছাড়া পেয়ে জোরে জোরে কয়েকটা নিঃশ্বাস ফেল। তারপর আনিতা কাঁদো কাঁদো গলায় বলল, আপনি এমন করেন কেন আদিল ভাইজান? আমি কি আপনার খুব বড় ক্ষতি করেছি? আদিল বাঁকা হাসি দিয়ে বলে উঠল, হ্যাঁ আনি, তুমি আমার খুব বড় ক্ষতি করেছ। একথা বলেই আদিল আনিতার কাছে গেল, গিয়ে নরম সুরে বলল, I am sorry white angel, রাগের সময় আমার মাথা কাজ করে না, সরি আনি তোমাকে কষ্ট দেওয়ার জন্য। আনিতা জড় পদার্থের মতো ঠায় দাঁড়িয়ে আছে আর চোখ থেকে অঝোর ধারায় জল গড়িয়ে পড়ছে। সে বুঝার চেষ্টা করছে একটু আগে তার সাথে কি হলো যখন বুঝতে পারল আনিতা কান্না মাখা মুখেও লজ্জায় লাল হয়ে উঠল, তার কান দিয়ে যেন গরম ধোয়া বের হচ্ছে। আদিল আনিতার চোখের জল সহ্য করতে পারে না। আনিতার একদম কাছে গিয়ে তার ঠোঁট দিয়ে আনিতার চোখের জল মুছে দিল। আদিলের এমন স্পর্শে আনিতা কেঁপে উঠল। তারপরেই আদিল আনিতাকে পাঁচ কোলে তুলে নিয়ে ছাদের কোনা রাখা বেতের সোফার মধ্যে বসল। আনিতা এখনও ঘুরের মধ্যে ডুবে আছে। আনিতা যেন কথা বলার বাকশক্তি হারিয়ে ফেলেছে। আদিল ভাইজা এমন করছেন কেন? উনি আমার এত কাছে আসায় আমার ধম বন্ধ হয়ে আসছে। উনার শরীরের পারফিউমের ঘ্রাণটা ও আমার নাকে এসে লাগল কেমন ঘুর লাগানোর মতো। আদিল আনিতাকে কোলে নিয়ে সোফায় বসে আছে, কোনো কথা বলছে না। কিছুক্ষণ নীরবতার মধ্য দিয়ে কাটল। প্রথমে আদিলই নীরবতা ভেঙে বলল, আনি, এই ঠান্ডার মধ্যে তোমার গায়ে সাল নেই কেন? আদিলের করা প্রশ্ন যেন আনি তার কর্ণপাত হল না। সে এক গভীর ভাবনার মাঝে চলে গেছে। আদিল এইবার ঝাঁঝালো গলায় বলে উঠল, এই মেয়ে কথা কানে যায় না কি এত রাজ্যের ভাবনা ভাবছ শুনি? আদিলের ঝাঁঝালো গলা শুনে আনিতা তার ভাবনার জগত থেকে বের হয়ে এল। ব্যর্থ কণ্ঠে জিজ্ঞেস করল, আপনি আমায় কোলো নিয়ে বসে আছেন কেন আদিল ভাইজান? আমার অস্তিত্ব লাগছে, নামান প্লিজ, আমি রুমে যাব। আনিতার এমন কথায় আদিলের রাগটা সপ্তম আকাশে উঠে গেল। আদিল তার রাগকে কন্ট্রোল করার জন্য কয়েকটা লম্বা শ্বাস নীল। আদিল চায় না এখন আনিতার সাথে কোনো রুড বিহেভ করতে, তাই আদিল ঠান্ডা কণ্ঠে আনিতাকে বলল, তোমার ঠান্ডা ভয় দুটোই লাগছিল আনিতার জন আমার কোলে নিয়ে বসে আছি, দেখো তোমার শরীরটা কেমন বরফ হয়ে গেছে। আনিতাও উপলব্ধি করতে পারছে তার শরীর কেমন হিমশীতল হয়ে আছে। আনিতা মনে মনে ভাবছে, তাড়াহুড়া করে আসতে গিয়ে আমার গায়ের সালটা রুমেই ফেলে আসছি, বাহিরে যে এত ঠান্ডা পড় এছে সেদিকে তো আমার খেয়ালই ছিল না। রুমের ভেতর গরম হিটার থাকায় ঠান্ডা বেশ একটা বোঝা যায় না। আনিতার ভাবনার মাঝে আদিল নরম সুরে ডাক দিল, আনি, এত রাতে ছাদে কেন এসেছিলে? আদিল ভাইয়ার কথায় আমি খানিকটা অপ্রস্তুত গলায় বললাম, ইয়ে মানে আমার ঘুম আসছিল না। তখনই কারো গিটারের সুর শুনলাম, শুনে ইচ্ছে হচ্ছিল কে গিটার বাজায় দেখতে। অনুমান করলাম আওয়াজটা ছাদ থেকে যাচ্ছে, তাই ছুটে আসলাম দেখতে, কিন্তু আমি আসতেই সুরটা গায়েব হয়ে গেল। তাই তো ভয়ে চলে যেতেছিলাম, আর আপনি আটকে দিলেন। কি ভয়টাই না পেয়েছিলাম, ভাবছিলাম এই বুঝি শেষ আমি। আমার কথায় উনি উচ্চ শব্দে হেসে উঠলেন। আমি জিজ্ঞাসা চোখে তাকালাম উনার দিকে, আমি কি কোনো জোকস বলছি নাকি যে অত জোরে হেসে উঠলেন? আনিতা গাল ফুলিয়ে বসে রইল। আদিল আনিতাকে আর একটু শক্ত করে বুকের সাথে জড়িয়ে বলল, এই পাগলি মেয়ে, এত ভয় পাওয়ার কি আছে? আদিল মেহবুব ছাড়া তোমাকে কেউ ছুতেও পারবে না। একথা বলেই উনি আমার কপালে গভীরভাবে একটা চুমু এঁকে দিলেন। উনার এমন এমন স্পর্শে আমি আবারও কেঁপে উঠলাম। আজ উনার কি হয়েছে বুঝতে পারছি না। উনার বুকে আমার নিজেকে খুব নিরাপদ মনে হয়, খুব শান্তি লাগে। উনার প্রস্তুত বুকে আমাকে যেন এক খরগোশের বাচ্চার মতো লাগছে। ইচ্ছে করছে এই বুকে এভাবে মাথা রেখে শত শত যুগ পাঠ করে দেই। আমার ভাবনার মাঝে আদিল ভাইজা ঠান্ডা মিশ্রিত কণ্ঠে জিজ্ঞেস করলেন, আমি তোমার কি গিটারের সুর ভালো লাগে? আমি উনার কোলে আরেকটু গুটিসুটি হয়ে বসে উত্তর দিলাম, হুন, খুব ভালো লাগে। বিশেষ করে আজ যে গিটার বাজাচ্ছিল ওই সুরটা খুব ভালো লেগেছিল, কিন্তু কে বাজালো দেখতে পেলাম না। আচ্ছা, আপনি কি জানেন কে গিটার বাজাচ্ছিল? আপনি তো ছাদেই ছিলেন। আদিল আনিতাকে দেখে গিটার বাজানো বন্ধ করে দিয়েছিল। আনিতার করা প্রশ্নে আদিল কিছুটা বিব্রত বোধ করে উত্তর দিল, হ্যাঁ জানি। আমি উনার বুক থেকে মাথা তুলে উনার মুখের দিকে চেয়ে খুব আগ্রহ নিয়ে বললাম, কে বাজাচ্ছিল? আদিল ভাইজা মুচকি হাসি দিয়ে বললেন, গিটারটা আমিই বাজাচ্ছিলাম। আনি উনি বাজাচ্ছিলেন শুনে আমি বিস্ময় হালাম, উনি এত সুন্দর গিটার বাজাতে পারেন তা আমার জানা ছিল না। আমি বিস্ময় কাটিয়ে উনার দিকে তাকিয়ে বলে উঠলাম, আদিল ভাইজা আপনার তো অনেক গুণ দেখছি। আমার কথায় আদিল ভাইজা কিছুটা অবাক হওয়ার ভান করে বললেন, তা আমার কি কি গুণ আনি একটু বলতো দেখি। উনার বলা কথায় আমি থতমত গলায় বললাম, অনেক গুণই আছে। আদিল ভাইজা একটু হেসে বললেন, বলো না শুনি কি গুণ আছে। এবার আমি একটু বিরক্তি ভাব নিয়ে বললাম, কারো সামনাসামনি তার প্রশংসা করা মানে তাকে জ্যান্ত জবাই করা, কাজেই কারো প্রশংসা করতে হলে তার আড়ালে করতে হয়। আপনার গুণটাও একটা প্রশংসা, তাই সেটা আড়ালে করাই শ্রেয়। আদিল আনিতার কথা শুনে বল, বাহ ম্যাডাম, দেখি অনেক কিছুই জানেন দেখছি। আনিতা আদিলের মুখে তার নিজের প্রশংসা শুনে লাজুক হাসি দিল। আদিল আনিতাকে আবার প্রশ্ন করল, আনি তুমি এ কথা কোনো বইয়ে পড়েছ? উনাকে বললাম, এই কথাটা হরত আলীরা বলেছেন। উনি এবার বললেন, ওহ ঠিক আছে, মানার চেষ্টা করব। মনে মনে ভাবছি উনাকে একটা কথা জিজ্ঞেস করব, কিন্তু সাহস পাচ্ছি না। অনেক ভাবনার পর কিছুটা সাহস নিয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা আদিল ভাইজা, আপনার গিটারে আজ এত বিষাদের সুর ছিল কেন? উনি মৃদু হেসে বললেন, মন ভালো ছিল না। আমার মন ভালো না থাকলে আমি প্রায় গিটার বাজাই। ভাবছি উনার এত মন খারাপর কারণ কি হতে পারে। এর মাঝেই উনি বলে উঠলেন, এই আনি তোমার ভয় করছে না এইভাবে যে আমার কোলে বসে আছো, যদি উল্টাপাল্টা কিছু করে বসি? আনি তার ভাবলেশহীন জবাব, না ভয় করছে না। উল্টাপাল্টা কিছু যদি করতে চাইতেন তবে সেদিনই করতে পারতেন যেদিন রাতে আপনার রুমে একা গিয়ে এছিলাম। সে সময় যখন কোনো কুচিন্তা মাথায় আনেনি, তবে এখনও আনবেন না আমার বিশ্বাস। আনিতার এত বিশ্বাস দেখে খুশিতে আদিলের মন ভরে গেল। তাহলে সে সঠিক মানুষকেই বাছাই করছে তার জীবনসঙ্গী হিসেবে। একথা ভাবতেই আদিলের এক আনন্দের ঢেউ বয়ে গেল সারা হৃদয় জোড়ে। কারণ যে কোনো সম্পর্কের ভিত্তি হল বিশ্বাস। যেখানে বিশ্বাস নামক ছোট শব্দটা নেই সেখানে আর যাই হোক ভালোবাসা থাকতে পারে না। বিশ্বাস কি শব্দটা ছোট হতে পারে, কিন্তু এই একটা শব্দই যে কোনো সম্পর্কের মূল চাবিকাঠি। আনিতা আদিলকে একমনে ভাবতে দেখে বলে উঠল, কি এত ভাবছেন আদিল ভাইজান? আদিল আনিতার কথায় তার সম্মতি ফিরে পেয়ে বলল, কিছু না আনি, রাত অনেক হয়েছে, চলো এবার ঘুমাতে যাবে, কাল তো তোমার ভার্সিটি আছে, রাত যত হবে তত ঠান্ডাও বাড়বে, পরে ঠান্ডা লেগে যেতে। আনিতা মাথা নেড়ে সম্মতি দিল। আদিল আনিতাকে ওইভাবেই কোলে নিয়ে আসতে চাইলে আনিতা বাধা দিয়ে বলে, না আদিল ভাইজা, আমাকে নামিয়ে দিন, আমি হেঁটে যেতে পারবো, যদি কেউ দেখে ফেলে তাহলে কি ভাববে বলুন তো। আমার কথায় মুড হতেই উনার রূপ পাল্টে ফেললেন, যেন রাগে উনার নাক লাল হয়ে গেল। আমি ভয়ে একটা শুকন ধূপ গিললাম, এই জল্লাদটাকে বুঝা বড় মুশকিল। এই রোমান্টিক মুডে চলে যান তো এই উনার ভিলেন রূপে ফিরে আসেন, আজব একখান চিজ ব্যাটা বজ্জাত। মনে মনে এসব কথাই আওড়াচ্ছিলাম, তখনই শুনতে পেলাম উনি কাটকাট গলায় বললেন, কে কি ভাবল আমি পর্য করি না আনি, কোলে করে যেতে তোমার কোনো প্রবলেম হলে বল, নামিয়ে দেই। উনার এই রাগ দেখে আমি ভয়ে উনার গলা শক্ত করে জড়িয়ে ধরলাম। আমার দুহাত দিয়ে বলা তো যায় না, যদি নিচে ফেলে দেন। ভয়ে ভয়ে বললাম, না না, আমার কোনো প্রবলেম নেই, চলুন। ছাদ থেকে আসার আগে আমাকে নিয়ে ছাদের রেলিং এর কাছে গেলেন, তারপর একটা গিটার দেখিয়ে বললেন, গিটারটা হাতে নাও, আমি নিতে পারবো না, তোমায় ধরে আছি, গিটার নিতে গেলে তুমি পরে কোমর ভাঙ্গবা বলেই উনি বাঁকা হাসি দিলেন। আমি আর কিছু না বলে উনার গিটার নিয়ে শক্ত হাতে ধরে রইলাম। কিছুক্ষণের মধ্যে সিডি বেয়ে উনি আমার রুমে আমাকে নিয়ে চলে আসলেন। উনি আমাকে নামিয়ে দিয়ে গুড নাইট বলে উনার গিটার নিয়ে আমার রুমের দরজা অবধি চলে গেলেন। তারপর আবার কি মনে করে ফিরে এসে বললেন, আজ হোয়াইট গাউনে তোমায় একদম পরীর মতো লাগছিল, ঠিক যেমনটা কল্পনা করছিলাম তার থেকেও বেশি সুন্দর লাগছিল বলেই বাঁকা হাসি দিয়ে চলে গেলেন। আর আমি অপলক চোখে তাকিয়ে আছি উনার যাওয়ার দিকে। আজ এক অন্যরকম ভালো লাগা কাজ করছে। আমি আমার প্রশ্নগুলোর উত্তর একটু হলেও পেয়েছি। আদিল ও মুখে বাঁকা হাসি রেখেই ভাবছে, আমি অনেকটাই নিশ্চিত আনিতার ব্যাপারে সে দুর্বল হয়ে গেছে আমার প্রতি। রাতের শেষ দিকে কিছু একটা ভাঙ্গার শব্দে জেনির ঘুম ভেঙ্গে গেল। জেনি এখনও আদিলদের বাড়িতেই আছে, কয়েকদিন থাকবে বলে এসেছে। জেনি কান কাড়া করে অনুমান করার চেষ্টা করছে শব্দটা কোথা থেকে আসলো। সে ধীর পায়ে উঠে রুমের বাহিরে আসলো। হ্যাঁ, তার অনুমান সঠিক, শব্দটা সাহিলের রুম থেকেই আসছে। জেনি লেট না করে দ্রুত পায়ে হেঁটে গেল সাহিলের রুমের দিকে। দেখো সাহিলের রুমের দরজাটা হালকা ফাঁক করা, তাই সে দরজার সামনে দাঁড়িয়ে দেখার চেষ্টা করল সাহিল কি করছে। সাহিলকে দেখেই জেনি চিৎকার দিয়ে রুমের ভেতর ঢুকে বলে উঠল, ব্রো তোর কি হয়েছে, এভাবে হাত দিয়ে রক্ত ঝরছে কেন? Answer me bro. Jenny এক নাগারে সাহিলকে প্রশ্ন করেই যাচ্ছে, কিন্তু এতে সাহিলের কোনো ভাবান্তর নেই। সাহিল রক্তচক্ষু নিয়ে চেয়ে আছে ফ্লোরের দিকে। জেনি এবার বাজকাই গলায় সাহিলকে বল, কি হয়েছে সাহিল, বলবি তো, না বললে বুঝ কেমনে? আর এভাবে হাত কেটে ঘরের জিনিসপত্র ভাঙচুর করে দেবদাস হয়ে বসে আছিস কেন সাহিল?
এবার মুখ খুলে বলল, আমার জগের পানি শেষ হয়ে গিয়েছিল, তাই পানি আনতে আমি নিচে যাওয়ার জন্য রুম থেকে বের হই। তখনই দেখলাম আনিতা তার রুম থেকে বাহির হয়ে ছাদের দিকে পা বাড়ায়। আমি ভাবলাম ও এত রাতে ছাদের দিকে যাচ্ছে কেন? দেরি না করে নিঃশব্দে আমিও আনিতার পিছু নিলাম। আমার কানে ভেসে আসছিল ভাইয়ার গিটারের সুর। আরেকটু আগ্রহ নিয়ে আনিতার পিছু পিছু যাই। আনিতা যখন ছাদে উঠে তখনই ভাইজা গিটার বাজানো বন্ধ করে দেয়া। গিটারের সুর না পেয়ে আনিতা হয়তো ভয় পেয়েছিল, তাই সে ছাদ থেকে চলে আসার জন্য উদ্বেগ হলেই ভাইজা এসে আনিতাকে জড়িয়ে ধরে। জেনি বল, আর তুই সে দৃশ্য দেখে রেগে রুমে চলে এসে ভাঙচুর শুরু করেছিস না? জেনি, সিস ভাইজা আর আনিতাকে আমি একসাথে সহ্য করতে পারি না। সাহিল বল। জেনি রোষপূর্ণ গলায় বল, ব্রই মেয়ে আমার আদিলকে ও আমার কাছ থেকে কেড়ে নীল। আমি একটা ব্যাপার ভেবে আশ্চর্য না হয়ে পারছি না সাহিল, যে আদিল কোনো মেয়েকে ধার কাজ খেসতে দিত না, সে আনিতাকে আর জড়িয়ে ধরেছে। প্রচণ্ড রাগ নিয়ে জেনি বল, এই মেয়ের মধ্যে তোর ভাই দেখেছেটা কি যা আমার মাঝে নেই? আমি তো ওই মেয়ে থেকেও অনেক গুণসুন্দরী। সাহিল জেনির উদ্দেশ্য বল, আমি কিছু জানি নাসিস, আমার আনিতাকে চাই। আর আজ আরেকটা কাণ্ড করেছে ভাইজান, তুমি তখন তোমার রুমে ছিলে, তুমি বা আনিতা তোমরা কেউই এই ব্যাপারে জানো না। জেনি অতি আগ্রহী হয়ে বল, আদিল কি করেছে সাহিল? সাহিল কিছু সময় নীরব থেকে উত্তর দিল, ভাইজা মম পাপাকে বলেছে তার আনিতাকে চাই। রাদিফ ব্রো ও আনিতাকে পছন্দ করে তার মায়ের মাধ্যমে বিয়ের প্রস্তাব দিয়েছে মমের কাছে একথা বলে সাহিল। সাহিল থামার সাথে সাথে জেনি অবাক কণ্ঠে বলল, ব্রো এত কিছু ঘটে গেছে আর তুই আমাকে এখন বলছিস? Why Sahil, why? Sahil মাথা চুলকাতে চুলকাতে বলল, সরি সিস, আর হবে না। আর তুমি তো পার্টি শেষে রুম থেকে বাহির হওনি, তাই বলার সুযোগ পাইনি। জেনি কি যেন ভাবল, তারপর সাহিলকে বলল, এদিকে শুন, তোর চাই আনিতাকে, আমার চাই আদিলকে, তাহলে সেই অনুযায়ী প্ল্যান করতে হবে। মাইন্ড it, যাতে সাপো মরে লাঠি ও না ভাঙ্গে বলেই একটা শয়তানি হাসি দিল জেনি। জেনির কথার কোনো মানে সাহিলের মাথায় ঢুকল না, তাই সে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকাল যেদিকে। জেনি সাহিলের তাকানোর মানে বুঝতে পেরে বলল, বোকা ছেলে, তোর এত বুঝতে হবে না, তুই শুধু আমার প্ল্যান মতো কাজ করবে, তাহলেই কেল্লাফতে বলেই আরেকটা শয়তানি হাসি দিল জেনি। সাহিলের কারবার থেকে ফার্স্ট এইড বক্স নিয়ে সাহিলের হাত ব্যান্ডেজ করে দিল। সাহিল এক মনে ভেবেই যাচ্ছে সিস কি করতে চাইছে আর কিসের প্ল্যানের কথাই বা বলল। সাহিল আবার খানিক বাদে জেনিকে বলল, সিস একটা ইম্পর্টেন্ট কথা বলি। জেনি মাথা নাড়িয়ে বলল, হুম বল। সাহিল কিছুটা ভয়ার্থ চেহারা করে বল, সিস তুমি যা ইন করো না কেন একটু ভেবে চিনতে করবে, তুমি তো ভাইয়াকে চিনো, ভাইজা কি ভয়ঙ্কর রাগী, যদি কিছু টের পাই তো আমরা শেষ। জেনিও চিন্তিত ভঙ্গিতে বল, হ্যাঁ সাহিল, আমি সে বিষয় মাথায় রেখেই কাজ করব। আদিলকে আমিও ভীষণ ভয় পাই, যা রাগী ও। জেনি সাহিলকে আশ্বাস দিল সে কোনো কাঁচা কাজ করবে না। সাহিল সান্ত্বনা ফেলেও ভেতরে ভেতরে বেশ ভয় পাচ্ছে। আদিল খুব চতুর, তাকে ফাঁকি দেওয়া অত সোজানা। জেনি সাহিলের হাতে ব্যান্ডেজ দিয়ে বলল, ব্রতুই ঘুমিয়ে পর, ভোর হতে বেশি সময় বাকি নেই, সকালে কথা হবে, এত ভাবিস না, আনিতা তরি হবে বলেই জেনি সাহিলের রুম ত্যাগ করল। জেনি রুমে এসে ভাবছে, এই মেয়েটাকে তো আমার রাস্তা থেকে সরাতে হবে, at any how any cost. সাহিলটা ও খুব বোকা, তার গার্লফ্রেন্ডগুলোই তো ভালো ছিল, কেন যে এই মেয়েকে ভালোবাসতে গেল? এই বাঙালি মেয়ের মধ্যে এরা দুই ভাই কি এমন দেখল যে দুই ভাই পাগল দোয়ানা হয়ে গেল। উফ গরি হাল জানেন আদিলের কোনো মেয়েকেই তার ভালো লাগত না, তাই সে পাত্তাই দিত না। তিনি এখন আনিতার প্রেমে মজনু হয়ে গেছেন, আর উপর জন ডজন খানেক গার্লফ্রেন্ড রেখে এই আনিতার নেশা পেয়েছে। এই দু ভাই কি পেয়েছে কি এই বাঙালি মেয়ের মাঝে যা এই দেশের মেয়েদের মধ্যে নেই, জাস্ট অসহ্য। আবার রাদিফও চায় আনিতাকে। কি অসহ্য, পৃথিবীর সব মেয়ে কি মরে গেছে নাকি যার জন্য একজনকে নিয়ে তিনজন টানা হেঁচড়া শুরু করছে? সব দোষ এই মেয়ের, ওকে আমি দেখে নিব। জেনি তীব্র রাগে ফেটে পড়ছে। জেন মিসেস এঞ্জেলা আদিলকে বলছেন, কি হচ্ছে আদিল, নাস্তা করছো না কেন? আদিল অপ্রস্তুত কণ্ঠে বলল, হ্যাঁ মম, নাস্তা করছি। মিসেস এঞ্জেলা বুঝতে পারলেন ছেলের অপ্রস্তুত ভাব, আর সাথে এও বুঝলেন আদিল কেন নাস্তা করছে না। তাই তিনি উচ্চ আওয়াজে ডাক দিলেন, মামনি তুমি কই, তোমার হলো নাস্তা কখন করবে, তাড়াতাড়ি নিচে আসো তো, ওয়েট করছি। আদিল লজ্জা পেয়ে নিচের দিকে তাকিয়ে আছে, মনে মনে ভাবছে মম জানলেন কিভাবে আমি যে আনির জন্য ওয়েট করছি। আনির মুখ না দেখে সকালে নাস্তা করতে ভালো লাগে না, তাই ওয়েট করে আছি। আজ ঘুম থেকে উঠতে লেট করছে, হয়তো কাল রাতে দেরিতে ঘুমিয়েছে বলে নাকি আনি কাল রাতের ঘটনার জন্য লজ্জায় আসতে পারছে না, আমার সামনে বলা যায় না, উনার তো আবার অনেক লজ্জা লজ্জাবতীলতা। এর মাঝেই জেনির কণ্ঠ শোনা গেল, হেই গুড মর্নিং এভরিবডি বলেই জেনি আদিলের পাশে একটা কালি চেয়ারে বসল। আনিতা তাড়াহুড়া করে নিচে আসল, এসেই বল, I am sorry মামিমা, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আনিতা মিথ্যা বলেছে, কারণ সে কাল রাতের কথা মনে করেই লজ্জায় আসতে চাইছিল না আদিলের সামনে। এখনও লজ্জায় আদিলের দিকে তাকাতে পর্যন্ত পারছে না সে। সাহিল বল, ঠিক আছে আনিতা, এখন নাস্তা করতে বসো, তোমার জন্য ওয়েট করে আছি সেই কখন থেকে। সাহিল ডাহা মিথ্যা বলছে আনিতার এটেনশন পাওয়ার জন্য। আনিতা আসার আগে সাহিল কয়েক পদের নাস্তা করে নিয়েছে। সাহিলের এই ডাহা মিথ্যা কথা শুনে আদিলের চোয়াল শক্ত হয়ে গেল। রাগ নিয়ে সে নিচের দিকে চেয়ে আছে, সে চায় না কোনো সিন ক্রিয়েট করতে। আনিতা সাহিলের দিকে চেয়ে ভদ্রতা রক্ষার খাতিরে নম্র হেসে বলল, সরি সাহিল ভাইজা, এখন খাওয়া শুরু করুন। আনিতা আদিলের অপোজিট চেয়ারে বসল, এখনও সে তাকাতে পারছে না আদিলের দিকে। সবাই যে যার মতো খাচ্ছ। আনিতা মুখ তুলে দেখল আদিল এখনই খেয়ে চলছে, তার দিকে চোখ তুলেও তাকাল না।
এতে আনিতার মন ক্ষুণ্ণ হল। আদিলের পাশে জেনিকে বসা দেখে আনিতার রাগ হল জেনির উপর। আনিতা মনে মনে বলল, এই মেয়ের দেখিলজার শরমের কোনো বালাই নাই, কিভাবে গা গেছে বসে আছে উনার পাশে। জেনি আদিলকে বলে উঠল, কি ব্যাপার আদিল, খাচ্ছ না কেন, এভাবে মুড অফ করে আছো কেন? আদিল জেনির দিকে না তাকিয়েই বলল, আমার মুড ঠিক আছে জেনি, তুমি তোমার খাওয়াতে মন দাও, আমাকে নিয়ে ভাবতে হবে না। বলেই আদিল নাস্তা করতে শুরু করল। আর জেনি চাপা রাগ নিয়ে বলে উঠল, হোয়াটস your problem Adil, তুমি আমাকে সবার সামনে অপমান করছো কেন? আমি কি এমন বললাম যে তুমি এত রিয়েক্ট করলে? জনাব আলী মেহবুব ও জেনোর কথার সাথে তাল মিলিয়ে বললেন, সত্যিই তো আদিল, তুমি জেনির সাথে এরকম রুড বিহেভ করছো কেন? জেনি তো খারাপ কিছু বলছে না। আদিল নম্র শব্দে বলল, পাপা, জেনির সাথে আমার রুড বিহেভ করার অনেকগুলো রিজন আছে যা আমি তোমাদের কাউকে বলতে চাই না। একটা বলেই আদিল আনিতার দিকে দৃষ্টি দিল এবং সাথে সাথে দুজনের চোকাচোকি হল। আনিতা চোখাচোখি হতেই দৃষ্টি নিচের দিকে নামিয়ে নীল লজ্জায় মিসেস এঞ্জেলা সন্দেহের চোখে তাকিয়ে আদিলের দিকে প্রশ্ন ছুড়ে দিলেন, জেনি কি করেছে? আদিল আমাকে বলল। নেহালও তাকিয়ে আছে আদিলের দিকে। জেনি ভয়ে জর্স হয়ে বসে আছে চেয়ারে। যদি আদিল সেদিনের ঘটনা বলে দেয়া আন্টিকে, নিশ্চয়ই আন্টি কুশিয়ে কয়েকটা চর দিবেন আমার গালে। আন্টিরও আদিলের মতো রাগ। জেনি ভয়ে চেয়ে রইল আদিলের দিকে। আদিল কি বলে? আদিল তার মমকে বল, মম বাদ দাও তো, ও ছোট মানুষ তাই ভুল করে ফেলেছে, আমি ক্ষমা করে দিয়েছি। মিসেস এঞ্জেলা গম্ভীর কণ্ঠে বললেন, তোদের নিজেদের মধ্যে মিটমাট করে নিলেই ভালো। আর মনে মনে বললেন, এই জেনিকে আমি চোট থেকেই চিনি, ও কোনো ধাঁচের মেয়ে। জেনি খুব হিংসুটে আর লোভী টাইপের, না জানি এখন আবার কি করে। ভালোই ভালোই কয়েকদিন থেকে চলে গেলেই বাঁচি। জেনি যেন ভয়ঙ্কর এক বিপদে।